এটা কিন্তু খুব সুন্দর লাগতেছে কালারটা, এবং ভাই ডায়মন্ডের স্টোন ইউজ করছেন।
জি জি জি, সাড়ে তিন ইঞ্চি আছে।
ওকে নাকি চার?
বেডরুম সেট কিনলে ডেলিভারি ফ্রি, একদম সারা Bangladesh.
একদম সারা Bangladesh এ। হ্যাঁ এই যে,
ভ্যানিটি আছে, এখানে লাইট আছে, স্পট লাইট আছে দশটা, সুইচ দিবেন জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ দেখাই।
এটা হলো ক্যানিং, ভিতরে দেখেন ফিনিশিংটা, ঠিক আছে।
ওরে ভাই দেখেন ফিনিশিং, এই যে উপর ভিতর বাহির সব কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একদম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু লালপরি বেডরুম সেট নিয়ে হাজির হয়েছেন আমাদের রেজাউল ভাই। তো চলুন রেজাউল ভাইয়ের সাথে প্রথমে কথা বলা শুরু করে দেই। আসসালামু আলাইকুম রেজাউল ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসি ভালো, ভালো আছেন?
ভাই কেমন আছেন? ভাই ভালো তো অবশ্যই থাকবো ভাই, যে পরিমাণ সুন্দর একটা বেডরুম সেট নিয়ে হাজির হয়েছেন ভাই।
হ্যাঁ জি, লাল পরি সাদা পরি দুটাই আছে, দুটাই আছে আজকে।
লালপরি নাম নাকি ভাই এটার? দুটাই আছে আজকে, মানে শুধু আমরা তো আছি লালপরির সামনে দাঁড়াই, কিন্তু সাদা পরিও দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাদা পরিও দেখাবো।
ওকে, তো ভিউয়ার্স লালপরির পরে কিন্তু সাদা পরি পেয়ে যাবেন। আর আজকে কিন্তু ধামাকা অফার থাকতেছে ভাই, অফারগুলো একটু প্রথমে বলে দেন না ভাই।
জি আচ্ছা বলতেছি, আজকের অফারটা হলো বেডরুম সেট কিনলে ডেলিভারি ফ্রি, একদম সারা Bangladesh, এবং সাথে ম্যাট্রেস ফ্রি, চাদর বালিশ বালিশের কাভার ফ্রি থাকতেছে।
হ্যাঁ একদম সারা Bangladesh এ। হ্যাঁ ম্যাট্রেস ফ্রি। ওকে, তো ভিউয়ার্স ডেলিভারি চার্জ কিন্তু সারা Bangladesh এ ফ্রি পাচ্ছেন। তারপরেও কিন্তু ভাই একটা ধামাকা, হ্যাঁ দশ হাজার ডিসকাউন্ট।
আবার কি দশ হাজার টাকা ডিসকাউন্টও থাকতেছে, ডিসকাউন্ট থাকতেছে।
ওকে, দশ হাজার টাকা ডিসকাউন্টও দেওয়া হবে। তার মানে ভাবতে পারছেন যে আজকের ভিডিওটি অসাধারণ হতে চলেছে। দুইটা বেডরুম প্যাকেজ দেখাবো।
জি
তবে আপনাদের এখানে একটি অ্যাড্রেসটা বলে দেন।
জি অবশ্যই অ্যাড্রেসটা দেখে নিলাম। এটা হলো অ্যাড্রেস হলো উত্তরা আজমপুর মাজার রোড, চালাবন ভাই ভাই মার্কেট।
এই যে দেখেন, হুম এই যে হ্যাঁ, আপনারা কিন্তু ভাইয়াদের পেজেও ঢুকেও কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ।
ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক চ্যানেল আছে, নিউ মডার্ন ফার্নিচার পেজ আর কি, ঠিক আছে। জি
তো অবশ্যই যারা আসবেন তারা কিন্তু পাশে ভাইয়াদের কারখানা আছে, সেটাও কিন্তু দেখে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। আর অনলাইনে তো আমাদের প্রবাসী ভাইরা অর্ডার করেনি সবসময়।
জি জি আর একটা বলে দিই দেখার আগে, এটা কিন্তু ওরা মেরুন কালার আছে, আপনারা চাইলে যে কোনো কালার নিতে পারবেন।
ওকে, তো ভাইয়া আমরা দেখি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ওকে সব ধরনের কালার নিতে পারবে।
জি আছে, জি
এই যে এখানেও আছে ভিউয়ার্স, আরও একটা দেখাই। এই যে এগুলো কিন্তু আপনারা যে কোনো কালার নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
কালার,
আজকে আমরা শুধু দেখাবো লাল এবং সাদা, আপনারা যে কোনো কালার নিতে পারবেন।
জি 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 এটাতে থাকছে ছয় ফিট সাত ফিট খাট, ফুল বক্স, একটা আছে সাইড বক্স, একটা আছে কিং সাইজের ওয়ার্ড্রপ, একটা আছে ভ্যানিটি টুল, একটা আছে তিন পাল্লার ওয়াল শোকেস, একটা আছে তিন পাল্লা আলমারি।
ওকে ভাই, কি কি আছে বেডরুম প্যাকেজে? এটা খাট আছে ফুল বক্স, একটা সাইড বক্স আছে, ওয়ার্ড্রোব একটা আছে অসাধারণ। ওরে ভাই সে, হ্যাঁ তিন পাল্লার ওয়াল শোকেস, তিন পাল্লার আলমারি।
জি
ওকে, সব মিলাই কিন্তু বিশাল একটা বেডরুম প্যাকেজ ভাই।
প্যাকেজ, হ্যাঁ
এই যে এটা দেখাইলো ভাইয়া আছে, সব কালার নিতে পারবেন। আমি এইটা দেখাই দিই, এটা কিন্তু খুব সুন্দর লাগতেছে কালারটা, এবং ভাই ডায়মন্ডের স্টোন ইউজ করছেন।
জি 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 না না না, ওটা সুযোগ নাই।
ওকে, ভালোভাবে বেঁধে দিচ্ছেন তো ভাই, উঠবে না? ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, একদম leg side head side same to same design করা।
G
আর লালের মাঝে ভাইয়া এই যে গোল্ডেন কালারটা যা লাগতেছে ভাই।
একটা জিনিস আছে কি ভাইয়া, আমি বলি আপনাকে, এত টাকা কোটি টাকা দিয়ে বাড়ি করছেন, ঠিক আছে, আপনার ঘরে অপূর্ণ, কিন্তু একটা ফার্নিচার যদি পুরোপূর্ণ নেন তাহলে আপনার ঘরটা সুন্দরভাবে সাজিয়ে যায় আর কি।
হ্যাঁ ভাই, হুম হুম হ্যাঁ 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 আসলে কারণ এত টাকা দিয়ে বাড়ি করার পর যদি এরকম সুন্দর একটা ফার্নিচার নাই কিনেন তাহলে কিন্তু অযথা এত বড় বাড়ি করে লাভ নেই।
জি
তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কালার ফিনিশিং কিন্তু ভাইয়াদের অসাধারণ। আর ভাই এটা থিকনেস কত ভাই, চারের উপর নাকি নাকি চার সাড়ে তিন ইঞ্চি আছে।
এটা সাড়ে তিন ইঞ্চি আছে। জি
এই যে দেখেন আমার চার আঙ্গুলের উপরেও কিন্তু আছে, মানে সাড়ে তিন ইঞ্চি হবে।
জি
তো এই যে অসাধারণ একটি বেড। তারপর ভাইয়া বেডের পাশে একটা সাইড বক্স।
খাড়া একটা সাইড বক্স আছে, একটি ডয়ার একটি পাল্লা, সবসময় যা দেয় আর কি।
ওকে, এই যে সাইড বক্স দেখেন, একটি ডয়ার একটি পাল্লা।
ওকে, আর ভাই এই যে খাটে কি ফুল বক্স খাট তো?
একটি ডয়ার একটি পাল্লা, একদম ফুল বক্স, মেহগনি কাঠের মাছা।
আচ্ছা, মানে মেহগনি কাঠের মাছ।
জি,
ওকে, তারপর দেখাই ভিউয়ার্স আমরা।
আরেকটা বলি আমি, আবার অনেকে দেবেন দেখবেন খাট নিচে দেয়, দিয়েছে আমাদের খাটটা দেখেন একদম সমান সমান হাইট উচ্চতা।
ওকে, হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই, ভাইয়ার থেকে দেখেন, এই যে ভাইয়ার সমান হয়ে গেছে একদম পুরো, মানে বিশাল কিন্তু উঁচু একটা খাট, অসাধারণ একটি ডিজাইনের অসাধারণ একটি খাট।
জি,
ওকে, তারপর ওয়ার্ড্রোব আছে, এই যে দেখেন বেশ, এখানেও কিন্তু ভেলভেট কাপড় দিছে, দিয়ে ভাইয়ারা কিন্তু ডিজাইন করছে, অসাধারণ।
সাথে একটা ওয়ার্ড্রোব আছে, অসাধারণ একটি ওয়ার্ড্রোব, কালার টালার সব ম্যাচিং। জি, এবং সবসময় দেখবেন আপনারা ফার্নিচার কেনার আগে ফার্নিচারের ফিনিশিংটা, কোয়ালিটিটা,
হ্যাঁ, এই যে, এই যে দেখেন ফিনিশিং দেখেন কি অসাধারণ ফিনিশিং।
ঠিক আছে।
ওকে, বাহ, হ্যাঁ, Vanity dressing table, এই যে,
সাথে একটা দেখে দিতেছি vanity dressing table. জি, ভ্যানিটি এখানে লাইট আছে, স্পট লাইট আছে দশটা, সুইচ দিবেন জ্বলবে, ড্রয়ার আছে পাঁচটা, দুটো পাল্লা আছে, একটা টুল আছে, এবং ব্যালকনি আছে, অনেক কিছু সাজিয়ে রাখতে পারবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ও সে, এই যে
এখানে গ্লাসের ইয়ে আছে, আপনারা মানে ইয়ে করে রাখতে পারেন, হ্যাঁ দেখতে পারবেন।
কি রাখছেন দেখতে পাবেন, এই যে দেখেন সবকিছু দেখতে পাবেন।
ভ্যানিটির সাইজ হলো চার ফিট বাই ছয় ফিট, ছয় ফিট।
ওকে, চার ফিট বাই ছয় ফিট। ওকে, তারপর হ্যাঁ হ্যাঁ,
তারপর থাকতেছে আমাদের একটা ওয়াল শোকেস, এখানে কিন্তু তিনটা পাল্লা করা আছে, উপরে তিনটা পাল্লা, নিচে তিনটা পাল্লা।
হুম হুম হুম, ও ওয়াও, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি যদি আপনাকে পাল্লাটা দেখাই দিই, নিচে তিনটা পাল্লা, উপরে তিনটা পাল্লা আর কি। এখানেও এখানে তারপর তাক আছে, একটা দুইটা তিনটা তাক, চারটা খোপ, ভিতরে বাইরে সেম ফিনিশিং, আপনার উপরেরটা আলাদা নিচেরটা আলাদা, ক্যারিং করার জন্য সুবিধা আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, অসাধারণ,
তো নয়তলা দশতলা আটতলা ক্যারিং করতে আপনার যে কোনো নিতে পারবেন আর কি।
সুবিধা হবে। হ্যাঁ, তারপর
তারপর থাকতেছে আমাদের একটা তিন পাল্লার আলমারি, অসাধারণ একটি আলমারি, প্রতিটা ডিজাইনে আসলে ম্যাচিং করে করা হয়েছে, ভেলভেটগুলা ইয়েগুলা।
ওকে, হুম, খুবই সুন্দর ভেলভেটগুলো। তারপর হ্যাঁ, এই যে তিন পার্ট করতে পারবেন এটা।
আপনার এটা কিন্তু আলাদা, এটা আলাদা, পাট পাট আলাদা, তিন পাল্লা আলমারি। আপনারা চাইলে চার পাল্লাও নিতে পারবেন, এটা একটু বাড়বে আর কি, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, বাহ, এই যে খুলে দেখাই, ওরে ভাই বেশ দেখেন ফিনিশিং, এই যে উপর ভিতর বাহির সব কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একদম ফিনিশিং, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট পাচ্ছেন আপনারা ভাইয়ার কাছে শুধু।
এটা হলো ক্যানিং, ভিতরে দেখেন ফিনিশিংটা, ঠিক আছে। জি জি
ওকে, দেখেন এই যে কি সুন্দর।
জি
আপনারা চাইলে এখানে হচ্ছে আয়না দেওয়া আছে, আপনারা চাইলে আয়না না দিতে চাইলেও সমস্যা নেই, ভাইয়ারা করে দিবে, যেমনি চান তেমনি করে দিবে।
জি তেমন করে দেওয়া যাবে।
ওকে, তো এই যে অসাধারণ এই বেডরুম প্যাকেজটি ভাইয়া, এটা হচ্ছে নিতে হলে ভাইয়া কি কেমনে অর্ডার কনফার্ম করবে?
জি, এটা নিতে গেলে আমি বলি এটার প্রসেসটা, এটা সম্পূর্ণ Malaysian processing, M D F furniture, wooden furniture, যার গুণের গ্যারান্টি থাকতেছে ত্রিশ বছর, কালার গ্যারান্টি থাকতেছে দশ বছর লিখিত গ্যারান্টি, ঠিক আছে।
হুম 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 হ্যাঁ,
এটা হলো নিতে গেলে আপনাকে আমাদের পাঁচ হাজার টাকা মাত্র অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকাটা ডেলিভারি ম্যানের কাছে বুঝে দিলে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হান্ড্রেড পার্সেন্ট একশো ভাগ গ্যারান্টি দিয়ে দেই। যদি মালের আপনার ফিনিশিং ভালো নয়, কোয়ালিটি ভালো না, তাহলে আপনি জায়গা থেকে মালটা রিটার্ন দিয়ে দিতে পারবেন।
হুম হুম হুম, ওকে, অবশ্যই, হ্যাঁ, আচ্ছা, তো হ্যাঁ
যদি আপনার মালের কথা কাজে মিল নাই, আপনি মালটা কোয়ালিটি সুন্দরভাবে নিয়ে যান, ঠিক আছে। আমাদের যে নাম্বার আছে এটা ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বার আপনার নিতে ইয়ে যোগাযোগ করতে পারবেন আর কি।
হ্যাঁ, ওকে। তো ভিউয়ার্স, এই যে এই এই বেডরুম প্যাকেজটার সাথে হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি, ম্যাট্রেস, চাদর বালিশ সব ফ্রি সহ ভাইয়া কত টাকা রাখবেন?
জি জি, এটা হলো এক লক্ষ দশ হাজার টাকা প্রাইস ছিল, দশ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ টাকা বরাবর।
হ্যাঁ, ওকে,
কেন আপনারা কম দিতেছেন? আসলে আমাদের দেখেন এক মিনিট, রাস্তাটা খারাপ, রাস্তা কাটতেছে, এই জন্য আমরা আসলে এখন বর্তমান আসলে ওই লাভের চিন্তা করতেছি না, এখন আমাদের সীমিত প্রাইস রাখার জন্য ইয়ে করতেছি আর কি।
হ্যাঁ, এই যে ভাই দেখেন, আমি একটু দেখাই। হ্যাঁ, হুম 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 হুম, ওকে। তো ভিউয়ার্স, এক লক্ষ টাকা হলে এইটা পেয়ে যাবেন। এবং আমরা কিন্তু পাশাপাশি আরও একটা সাদা পরি বেডরুম সেট ভাইয়া দেখাইতে চাইছে, সেটাও একটু দেখাই দিই।
জি
এই যে দেখেন অসাধারণ একটি বেডরুম সেট, এটা কিন্তু অনেকটা অনেক হচ্ছে মানুষই পছন্দ করে, তাও সেজন্য ভাইয়ারা কিন্তু রাখছে। এই যে দেখেন, আপনারা যে কোনো কালার করে নিতে পারবেন।
জি, সাদা ভাই, এটা খাট, খাটের সাথে সাইড বক্স আছে এই পাশে, তারপর ভ্যানিটি ড্রেসিং টেবিল আছে, এটা তিন পাল্লা আলমারি আছে, ওয়ার্ড্রোব আছে, ওয়াল আছে, ওটা তো যা যা আছে এটা তো তাতে সেম আছে আর কি, আপনার কোয়ালিটিগুলো সেম, ওই একই প্রাইস এক লক্ষ টাকা আর কি।
এটা হচ্ছে সাদা পরি। ওকে, এই যে এটা একটা খাট আছে, সাইড বক্স আছে, হ্যাঁ, ওকে, হ্যাঁ, আলমারি আছে, ওকে, মানে ওইটার মতনই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, সব কিছু ফ্রি দিয়ে এটাও কত টাকা? এটাও এটাও এক লক্ষ টাকা। এই যে সেম।
এক লক্ষ টাকা হলে আপনারা নিতে পারবেন, ডেলিভারিটা ফ্রি সারা Bangladesh.
ওকে, হ্যাঁ হ্যাঁ
আপনাকে অর্ডার করতে গেলে মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে আর কি।
আচ্ছা, এই নাম্বারে কল করতে পারবেন।
জি, দোলনা আছে, দোলনাগুলো নিতে পারবেন, ইয়েগুলো নিতে পারবেন।
ওকে, তার পাশাপাশি যদি কেউ হ্যাঁ দোলনা চান, এই যে দোলনাও কিন্তু নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো দোলনাগুলো ভাই একটু আমরা যেহেতু দেখাইছি একটু দামটা বলে দিই, কারণ অনেকে আবার নক দিবে আপনাকে।
জি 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 জি
এই যে দেখুন ভিউয়ার্স, আমি একটু দেখাচ্ছি, এই যে দেখেন কত সুন্দর দোলনাগুলো। ভাই কত করে পড়ে এগুলা?
এটা ষোলো হাজার টাকা পড়ে আর কি ডেলিভারি।
মানে ডেলিভারি চার্জ সহ?
হ্যাঁ, ডেলিভারি সহ একদম ডেলিভারি ফ্রি, সারা Bangladesh ডেলিভারি ফ্রি, কিন্তু ডেলিভারি চার্জটা আপনাকে অ্যাডভান্স করতে হবে আর কি।
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে। আচ্ছা ওকে, তো ভিউয়ার্স এগুলো কিন্তু খুবই শক্তপোক্ত, এগুলো কিন্তু আপনারা চাইলে হচ্ছে কত ভাই দুশো কেজি তো সহ্য করবে নাকি?
জি, দুইশো বিশ কেজি নিতে পারবেন।
দুশো বিশ কেজি নিতে পারবে।
জি
ওকে, তো ভিউয়ার্স এইরকম ধামাকা যদি অফারে যদি আপনারা ফার্নিচার নিতে চান তাহলে স্ক্রিন নাম্বার দেওয়া আছে, স্ক্রিন নাম্বারে অবশ্যই কল করবেন। আর ভাইয়া তো বলে দিল ভাইয়া তিরিশ বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
জি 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 জি
ওকে, কোনো সমস্যা হলে একদম চেঞ্জ। আচ্ছা, তো ভিউয়ার্স এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যারা ফার্নিচার নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করবেন। আজকে ভিডিওটা আর বাড়াবো না, দেখা হবে নেক্সট কোন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কিন্তু ভাইয়ার সাথে যোগাযোগ করবেন।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওকে।